আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওদেরই বাচ্চা কাচ্চা নিয়ে আমি, না তাদেরই বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা,
রাত 7টা 7:30 অব্দি উড়েছে, এই ঘন্টা 7 ঘন্টা 7.5 ঘন্টা দুটোই কেটেছে।
দুর্দান্ত লাগছে দেখতে।
ওরই বাচ্চা প্রথম যে দুটো আপনাদেরকে দেখিয়েছি দেশি, এগুলো ছোট ছোট বাচ্চা থেকেই তৈরি করি আমি।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদ। আমার চোখ যেন হতে চাক পায়রার শিকারি, হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেরকমই পায়রার আজকে ভিডিও করতে চলে এসেছি ছোট ঠোঁটের দেশি। যাই হোক, আমরা একটা প্রশ্ন উত্তর পর্ব থাকি, যেটা আমাদের একটা করে প্রশ্ন করি, আপনারা যে কমেন্টে উত্তর দেন তার আমি নাম লিখব পরবর্তী ভিডিওতে। এই প্রশ্নতে যে নাম লিখব আমি তার পরবর্তী ভিডিওতে নাম লিখব এবং কোন জেলা থেকে প্রশ্ন উত্তর দিচ্ছি সেটা বলবেন। যাই হোক, প্রশ্নটা আমরা হলো, ভারতবর্ষের কোথায় প্রথম সূর্য উদয় হয়, মানে কোথায় প্রথম সূর্য উদিত হয় বা প্রথম দেখা যায়, কোন প্রদেশে কোন রাজ্যে, আপনারা কোন জেলা থেকে উত্তর দিচ্ছেন কোথায়? অবশ্যই আমরা জমিদুলদার আগে একটু পরিচয় নিই, আমরা কোথায় এসেছি একটু আপনার পরিচয়টা বলেন এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম জমিউল শেখ, মুর্শিদাবাদ জেলা নবগ্রাম থানা আমার বাড়ি। পায়রা পালন করি বেশ ছোট অবস্থা থেকে পালন করে, প্রায় হাফ প্যান্ট পড়ার পরে পরে থেকে বাচ্চা পায়রা পুষি আমরা।
পায়রা পোষেন আর তাই কি পায়রা আছে আপনার কাছে?
হ্যাঁ, পায়রা আমার কাছে গিরিবাজ, দেশি, ছোট ছোট যেটা হচ্ছে ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে। হ্যাঁ, তিন দেখেন এগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তিন ধরনের আছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাদা পায়রা, ফিমেল।
মাদা পায়রা,
হ্যাঁ, এটা দেখিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা দুর্দান্ত রং, তার সঙ্গে ছোট ছোট একটা, আমি দেশি পায়রার মধ্যে একটা চেহারাই আলাদা দেখতে লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব সুন্দর আর রেজাল্টও খুব ভালো। হ্যাঁ, মোটামুটি ঘন্টা 7 ঘন্টা 7.5 ঘন্টা মিনিমাম ধরলেন উঠবে আকাশে।
রেজাল্ট মোটামুটি কত হবে? আচ্ছা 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 আচ্ছা, 7 7.5 ঘন্টা বাজি অনেক আছে।
হ্যাঁ, বাজিও অনেক আছে, বাজিও মারবে বা তার সঙ্গে সঙ্গে আপনার উপরে উঠবে, নিচে আসবে উপরে চলে যাবে, নিচে আসবে উপরে চলে যাবে, এরকম উড়ান খুব।
আচ্ছা আচ্ছা, মানে আমরা দেশি পায়রা জানি তো শুধু ওপরে উঠে মেঘে ঢুকে যায়, আবহাওয়াতে ঢুকে যায়, কিন্তু এটা নিচে উঠে ওপরে উঠে চলে।
হ্যাঁ, এইগুলো আপনার, হ্যাঁ এইগুলো একবার সম্পূর্ণ আপনার মেঘে ঢুকে যাবে, সেটে উঠবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে ধরলেন মিনিটের মধ্যে আপনার বন্ধ হয়ে গেল, আবার হয়তো নিচে চলে এলো, আবার উপরে চলে এলো, আপ ডাউন আপ ডাউন করতে থাকবে।
আচ্ছা আচ্ছা, যাক আমরা,
হ্যাঁ হ্যাঁ, দুটোই একই, এক জোড়ে দুটো।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা যাক, খুব সুন্দর আমরা এই দুটো পায়রা দেখে আমরা পরবর্তী পায়রা দেখবো আবার।
হ্যাঁ
এটার তো পর কাটা আছে, যেহেতু এখন বর্ষা বলে
হ্যাঁ, এটা পর কেটে রাখি, সিজন হয় তখন আপনার পর চৈত্র মাস হয়ে যায়, চৈত্র মাসের দিকে আপনার ফুল পর থেকে চৈত বৈশাখ জ্যৈষ্ঠী এগুলো উড়ায়। এখন বর্ষাকালে উড়ে আকাশে চলে গেলে হয়তো মেঘে নিয়ে ফেলে দেয়, চলে যায়, হয়তো হারিয়ে গেলে পায়রাগুলো নষ্ট হয়ে গেলে আর এসব মানে পাওয়া যাবে না।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না
দেশি এগুলো ছোট ছোট। হ্যাঁ, ওরই বাচ্চা এগুলো, এই দুটো বাচ্চা ওর।
এটা দুর্দান্ত রং লাগছে এটা।
হ্যাঁ, দুটোই।
আচ্ছা আচ্ছা, তো রং আলাদা কাটলো বাপ মা থেকে।
হ্যাঁ, রং সময় ক্ষেত্রে এরকমও কাটে, আবার সময় ওরকমও কাটে, মানে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে ছোট্ট ছোট পায়রা, আপনার বাড়ির পায়রা না কালেকশন?
হ্যাঁ, সব এগুলো আমার বাচ্চা, আমি কালেকশন করি না, আমি বাচ্চা থেকেই তৈরি করি। আমি কেনা খুব কারো বাড়ি থেকে কিনে নিয়ে এসে আমি করি না, নিজে আমি বাচ্চা তোলাই বাড়িতে, সে বাচ্চাগুলো রেজাল্ট ভালো হয় ইনশাল্লাহ। হ্যাঁ, সেই সব বাচ্চাগুলো আমি ওড়াই, ওদেরই বাচ্চাই দেখেন এ রাত্রে রাত 7টা 7:30 অব্দি উড়েছে।
আচ্ছা আচ্ছা, রাত 7:30 অব্দি উড়েছে,
হ্যাঁ, রাত্রে উড়েছে। আমার সেরকম লাইট ব্যবস্থা নাই, তবুও যা যতটুকু পেরেছি নিচে, হ্যাঁ পেরেছে।
উড়েছে।
তারপর রাত 7টা 7:30টার নিচে আমার বাড়িতে ল্যান্ড করেছে পাড়া ওরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবুজ।
হ্যাঁ, ইও এরকম সেম।
আচ্ছা, এরা এক পেটের বাচ্চা নাকি না আলাদা জোর দিয়েছে?
হ্যাঁ, এটা আলাদা আলাদা জোড়া আছে, ওই ওদেরই বাচ্চা এগুলো, কিন্তু একই একসঙ্গে হয়নি, এটা আলাদা।
কারণ এই
দেখেন এই দুটো সেম ওরই বাচ্চা।
ওরই বাচ্চা আবার দুটোই চুড়েল কাটেছে,
হ্যাঁ, কিন্তু এগুলো চুটিয়ালি মাথায়, হ্যাঁ মাথায় টোপ আছে দেখেন, এগুলো দুটোই কেটেছে ওরই বাচ্চা।
দুর্দান্ত লাগছে দেখতে।
প্রথম যে দুটো আপনাদেরকে দেখিয়েছি ওরই বাচ্চা এই দুটো, এদেরও ইনশাল্লাহ খুব খুব ভালো পায়রা।
মোটামুটি রেজাল্ট করেছে কিরা?
রেজাল্ট, হ্যাঁ ভালো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা,
ওড়ানোর দিক দিয়ে অনেকজন আসে এসব পায়রা হাত দেয়, তা আমি পায়রাগুলো আমি কাউকে দিইনি, বিক্রি করতে চাইলেও আমি বিছিনি, নিজে বলে নিজের শখ আছে, শখ আমি এমনিতে শখ করি, শখ পূরণ করবো, তারপরে দেখা যাবে তোমার পরে বুঝতে পারবে।
দিন। আসলে পায়রা মানেই তো শখ, আসলে মানুষ শখের জন্যই পায়রা পোষে, যেহেতু প্রত্যেক মানুষের প্রধান কাজ থাকে,
হ্যাঁ, দুটোই একবারে
কিন্তু পাশে একটা শখ থাকে, সেই শখটা হলো পায়রা পোষা।
এদের দুটোই এক পেয়ারের বাচ্চা, দুটোই খুব সুন্দর, কিন্তু কালারটা এরকম বললাম, একটা করে কাটে এরকম। হ্যাঁ, ওদেরই বাচ্চা মুশকি টাইপের এগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার কি কালার, লালেটে ভাব দেখতে।
একটু লাল, আচ্ছা লাল আটে খুব সুন্দর লাগলো, দুটো ঝুটিয়াল টাইপের আর ছোট ঠোঁট, ছোটো ঠোঁট তাই তো না মিডিয়াম ঠোঁট?
হ্যাঁ, খুব সুন্দর সেম। হ্যাঁ, দুটোই ছোট, দুটোই ছোট।
ছোট ঠোঁট, আপনার ছোট ঠোঁটের জন্য আমরা স্পেশাল ভিডিও এটা করছি।
হ্যাঁ, আচ্ছা, বাড়ির বাচ্চা এগুলো, আমার বাবা মা আছে, আর বাবাটার একটু ছোট্ট, একটু বেশ একটু বড়, এগুলো বেশ ছোট কেটেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা খাবার খেয়েছিল, ধান খেয়ে ধান ঢুকে গেছিলো, সেই জন্য পায়রাটা একটু হয়েছে।
একটু একটু মানে অসুস্থ আছে।
ইনশাল্লাহ এগুলো খুব ভালো পায়রা। হ্যাঁ, অসুস্থ বলতে না, খুব একটা অসুস্থ নয়, মানে চোখ দিয়ে পানি পড়ছিল আর কি, ফিট হয়ে গেছে প্রায়
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা বিভিন্ন ধরনের দেশি পায়রার মধ্যে চোখ দেখছি, কোনোটা একটু হলুদ, কোনোটা একটু মানে সাদা, কোনোটা মানে বিভিন্ন ধরনের চোখ হয় নাকি দেশি পায়রার মধ্যে?
দেখতে। আর দেশি পায়রার মধ্যে বিভিন্ন চোখ, চোখটা যে একই কালারের হবে এরকম কোনো মানে নাই। হ্যাঁ, চোখটা বিভিন্ন রকম কাটে। দেখেন এদের প্রায় 19-20, আরই বাচ্চা এগুলো। হ্যাঁ, ওই যে আমার নর আছে, এই নরের মাদির এদেরই বাচ্চা এই দুটো। হ্যাঁ, এরা ওদের থেকে এদের আলাদা।
আচ্ছা আচ্ছা
আমার দুটো জাত আছে আমার এই ছোট ছোটোর মধ্যে, এই তার মধ্যে আছে আরেকজন দেখাচ্ছি অত বড়, ওদেরই বাচ্চা এগুলো।
আচ্ছা, মানে এটা কি আবার চোখের মধ্যে ডিপেন্ড থাকে, এই পায়রার চোখ ভালো উঠবে, ওই পায়রাও ভালো উঠবে?
আমি তো চোখের মধ্যে কোনো দিতে তো পায়রা বিশেষজ্ঞরা বলে, আমি শুনি হয়তো ইউটিউবে আর দেখি বিভিন্ন রকম, হ্যাঁ বলে চোখের মধ্যে কোনো লেন্সের ব্যাপার আছে এগুলো। তো আমি ছোট থেকে পায়রা উড়াই, যেগুলো ভালো পায়রা হবে, যার দম থাকবে, যার ক্ষমতা থাকে, সে ন্যাচারালি উড়ে।
কোনো খাবার দাবার বিনা খাবারে কোনো কিছু না। আমি বিশেষ করে যখন বাচ্চা অবস্থায় পায়রা উড়িয়েছি, এমনি নর্মালি পুষতাম, হ্যাঁ, একটা আপেলের পেটি দিয়ে দিয়ে যা হোক নর্মালভাবে। তখন পায়রা এমনি আপনার সকালে হয়তো ছেড়ে দিতাম, সকালে সন্ধ্যা সারা রাত, মানে সারাদিন রাত প্রায় সন্ধ্যার পরে পরে নামতো, রাত লেগে যেত তবুও নামতো না, এরকমভাবে পায়রা উড়িয়েছি আমি।
মানে সেই যুগে পায়রা ছিল দেশি পায়রা
হ্যাঁ, বিশেষ করে পায়রা এখন হয়তো কোয়ালিটিটা একটু কমেছে, হ্যাঁ অনেকটা কমেছে।
কমেছে
কমেছে বলতে এখন হয়তো 7 ঘন্টা, 7.5 ঘন্টা, 8 ঘন্টা এরকম এখন উড়ে। কিন্তু আগে গিরিবাজ পায়রা উড়িয়েছি সকাল থেকে সন্ধ্যা, রাত্রি নামিয়েছি। হ্যাঁ, সেই প্রজাতি এখন চলছে।
যতদূর অব্দি হয়
এখন আস্তে আস্তে যেমন এখন মানুষেরও যেমন একটা অলসতার একটা ই ঘটছে, হ্যাঁ, সেই রকম একটা ন্যাচারালি সেই রকম একটা পায়রার দিক দিয়ে সব কিছু।
মানে সক্ষমতা কমছে, এফিসিয়েন্সি কমছে,
হ্যাঁ, এটা দেখেন, এটা আমার বুড়ো পায়রা যেগুলো আছে আমি দেখালাম, এই দুজোড় দু পেয়ার দেখালাম, এই যে ওরই বাবা মা এটাকে দেখাচ্ছি।
কারণ না লাস্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চোখের লাইন আপনার খুব সুন্দর। আর এই দুজোড় আমার দুজোড়ই মানে প্রায় বৃদ্ধ পায়রা, ওদেরই বাচ্চা কাচ্চা নিয়ে আমি বেশিরভাগই মানে শখ করি এবং নিজেকে খুব ধন্য মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কত রেজাল্ট করা আছে?
রেজাল্ট মোটামুটি ধরলেন 7.5, 8 এরকম, 6।
তো যাই হোক, আমরা হাই ফ্লাইং তো মানে দেশি পায়রা যদি 7.5-8 ঘন্টা করে একটা বিরাট মারাত্মক ব্যাপার।
হ্যাঁ, এ দেখেন একটা মাদা পায়রা, এর চোখের লাইনটা আপনার একটু ঘোলা ভাব, কিন্তু চোখের রিং আছে।
আচ্ছা আচ্ছা, গোলা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর লাগলো। আমরা তার পরবর্তী পায়রা দেখবো।
ঠোঁটটা ছোট, এ নিচেই বাজি মারবে শুধু। হ্যাঁ, নিচে এইখানেই বাজি মারবে ও, একে ছেড়ে দিলে হ্যাঁ প্লাস হ্যাঁ নিচেও বাজি মারবে আবার আকাশে উঠবে, খুব সুন্দর।
নিচে বাজি মারবে, নিচে বাজি মারবে, প্লাস দম আছে, রেজাল্ট আছে, রেজাল্ট। আচ্ছা আচ্ছা, যাই খুব সুন্দর লাগলো। আমরা তার পরবর্তী পায়রা দেখবো।
আমি বললাম না আগে যে দু ধরনের আছে, তার মধ্যে এটা গিরিবাজ, একটু ঠোঁট বড়, এটা ছোট না, এটা কোয়ালিটিটা আলাদা, পিওর গিরিবাজ এগুলো। হ্যাঁ, মুর্শিদাবাদ গিরিবাজ যেগুলো বলে।
কিন্তু আপনার তো একদম মুর্শিদাবাদে পুরো ব্র্যান্ড লাইনটাই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম অন্য পায়রা বলতে গেলে আছে, ম্যাড্রাজি আছে আপনার, ম্যাড্রাজি দুটো আছে।
অন্য পায়রা আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শখের জন্য এমনি রেখেছি, তাছাড়া আমি গিরিবাজের শখ করি বেশিরভাগ।
আচ্ছা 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 আচ্ছা, যাক, এটা আমরা দেখছিলাম নর।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
আচ্ছা, আমরা এটা, আচ্ছা এটা জাগ,
হ্যাঁ হ্যাঁ, এটা জাগ।
এটা আপনার ধাড়ি পায়রা কি?
হ্যাঁ, ধাড়ি পায়রা, ওর সঙ্গে এক জোড়াই আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা দেখেন।
যাক, কি আমার পায়রা কেমন সেটা বলার আগে আমি একটা জিনিস অবশ্যই বলবো, এর রং দুর্দান্ত লাগছে দেখতে, মারাত্মক লাগছে।
হ্যাঁ, রংগুলো ভালো, যে আপনার সবুজ আর জাগ যে দেখালাম যেটা একটু আগে, হ্যাঁ তাদেরই বাচ্চা, এরকম সিলভার কালার কাটে ওরা।
তারই বাচ্চা।
হ্যাঁ, এরকম কালার কাটে।
আচ্ছা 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 আচ্ছা, রং দুর্দান্ত।
হ্যাঁ, ওই যে জাগ আর সবুজ যে দুটো দেখালাম না, তাদেরই বাচ্চা এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখ খুব সুন্দর রঙ লাগছে। মোটামুটি এদের রেজাল্ট কেমন?
এদের রেজাল্ট মোটামুটি বেশ ভালোই। এখন আপাতত এখনো ভালোভাবে ওড়ানো হয়নি এদিকে, বাচ্চা যেহেতু।
মানে আচ্ছা, রঙে যেমন গুণে তেমন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর জাত গুণ খুব সুন্দর। এই দুটো বাচ্চা যে আগে দেখিয়েছিলাম সেম এরকম একটা নর আর সবুজ মাদি, তাদেরই বাচ্চা এগুলো।
হ্যাঁ, তাড়াতাড়ি বাচ্চা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি দাদা সব আমি বাইরে থেকে কারো কালেকশন করি না, আমি নিজে তৈরি করি পায়রা।
আচ্ছা আচ্ছা
আমি বাড়িতে নিজে তৈরি করি, নিজে বাচ্চা আমার ডিম ফোটাই, বাচ্চা তৈরি করি, সে বাচ্চা থেকে আমার ইনশাল্লাহ রেজাল্ট ভালো হয়, ওইগুলো নিয়ে আমি সন্তুষ্ট থাকি।
আচ্ছা আচ্ছা। আপনি যেহেতু আপনি
আমি দেশের মধ্যে, হ্যাঁ দেশের মধ্যে আমার শখটা বেশি।
এই দেশির মধ্যে আপনি গবেষণা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো। আমরা যে আজকে দেশি পায়রাটা, দেশি স্পেশালিস্ট
হ্যাঁ, দেশি আমার এতে খুব হবে।
সিয়ারুল দা, হ্যাঁ দাদার নাম জমিরুল দা।
আমার অন্যান্য আমার জমিরুল শেখ আমার নাম
জমিরুল দা একটা দেশি স্পেশালিস্ট। আমরা দেশির উপরেই বেশি শখ রাখি।
আছে।
ও আচ্ছা আচ্ছা, যাক আমরা আবারও একটু মানে মেটে মাটিয়া কালার,
হ্যাঁ, এগুলো এক জোড়া।
যা দুর্দান্ত লাগছে দেখতে, খুব সুন্দর। যাক, এরা মোটামুটি এরা রেজাল্ট করে না, এরা ব্রিড করে এখন,
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পায়রা, বুড়ো পায়রা। এই পায়রাটাকে মোটামুটি ই হয়ে গেছিলো, সেই বছর চারেক থেকে ওইরকম হয়ে আছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, এই নাম নিচেই খেলবে, ছেড়ে দিলে পরে খেলতে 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 উপরে চলে যাবে।
মানে এরকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এরও খুব ইয়ে ভালো।
আচ্ছা, ওটা নর না এটা মাদি?
এটা এটা মাদা, এটা নর আছে।
মাদি, এটা নর, নর।
হ্যাঁ
আমরা দেখছি দেশি পায়রা। আজকে আমরা এখানে ছোট ঠোঁট স্পেশালি, যা কিছু বড় ঠোঁট আছে। জমিরুল দা,
হ্যাঁ
মানে আপনি এখানে সর্ষে খাওয়াচ্ছেন তাই তো?
হ্যাঁ, শস্য ধান এসবগুলো খায় আমার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ধানটাই বেশি আমি ব্যবহার করি, মাঝে মধ্যে শস্যগুলো খাই। হ্যাঁ,
আর এই যে বর্ষাতে পায়রা ওড়ান নাকি না এটা?
না বর্ষাকালে মোটামুটি পায়রা উড়াই না বললেই চলে। হ্যাঁ, মিথ্যা কথা লাভ নাই, বর্ষাকালে আমি পায়রা উড়াই না। বর্ষাকালে পায়রা উড়াইলে আমাদের high flying পায়রা, তো পায়রা উড়াইলে আকাশে হয়তো আকাশে পরিবর্তন আপনি যদি মানে ভালো না থাকে তাহলে সেগুলো হয়তো সময় ক্ষেত্রে ওই আপনার মেঘ থাকে, মেঘে নিয়ে চলে যায়, দূরে ফেলে দেয়, সেগুলো তখন আসতে অসুবিধা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু পায়রা হয়তো চলেও আসে।
আচ্ছা আচ্ছা, ছোট থেকেই পোষেন তাই তো? অনেক ছোট।
হ্যাঁ, বাচ্চা অবস্থা দেখি বুঝতে পারি।
এবং এখানে আমরা ছোট ঠোঁট খুব সুন্দর পায়রা দেখলাম এবং বিভিন্ন রং হাই কোয়ালিটির পায়রা দেখলাম রঙের মধ্যে, যেটা উড়নের মধ্যেও আছে, ওই 5-6 ঘন্টার এরকম পায়রা আছে, যেটা দেশির মধ্যে একটা দুর্দান্ত পায়রা। 5-6 ঘন্টা রেজাল্ট করা মানে দুর্দান্ত। 7 ঘন্টাও আছে, 7.5 ঘন্টাও আছে, যেটা জমিদার নিচ্ছকে দেখেছে। যাক, আমরা আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কিন্তু যাওয়ার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন।